বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে দিন দ্য ডে বাজেট নিয়ে বেশ আলোচনা হচ্ছে। মিস্টার মুর্তুজা আতার জমজম ইরানি ডিরেক্টর এবং প্রডিউসার দিন দ্য ডে ইরানি পার্টের। তিনি বাংলায় একটি এগ্রিমেন্ট পোস্ট করেন, যাতে দেখানো হয়েছে তাকে আমার চার পাঁচ লাখ ডলার দেওয়ার কথা। তা থেকেই আপনারা নিউজ করে যাচ্ছেন মুভিটির বাজেট চার কোটি টাকা। বাংলায় এগ্রিমেন্ট পোস্ট করার কিছুদিন আগে তার এগ্রিমেন্ট তার ইনস্টাগ্রামে আরও একটি লেখা পোস্ট করেন। সেখানে তিনি বলেন, আমি তার এগ্রিমেন্ট অনুযায়ী পেমেন্ট করি নাই এবং ইরানিদেরকে আমি পেমেন্ট করি নাই। এমনকি তিনি বলেছেন, মুভিটি আমি আমার মতো করে বানিয়েছি। আমি এক এক করে তার এই পোস্টের ব্যাপারে আসল সত্যটা আপনাদের সামনে তুলে ধরছি। এটা যৌথ প্রযোজনার মুভি দুটা দেশের মধ্যে, সুতরাং বাংলায় কোনো এগ্রিমেন্ট গ্রহণযোগ্য হয় কিনা তা আপনাদের সবারই জানা। যারা খুব উৎসাহ নিয়ে আমার সমালোচনা করছেন মিস্টার মুর্তুজার সাথে কাঁধ মিলিয়ে, তাদের কেউ না কেউই এই কাজটি করেছেন, যা আমি হলফ করে বলতে পারি। এবার আমি আমার মন গড়া ভাবে মুভিটি বানানোর ব্যাপারে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, বাংলাদেশের শুটিংয়ের সময়ও ইরান থেকে সতেরো জনের একটি টিম নিয়ে আসেন mister Murtuza. Director, assistant director দুইজন, ডিরেক্টর অফ ফটোগ্রাফি, ক্যামেরাম্যান দুইজন, light manager, action choreographer, production coordinator এবং অন্যান্য ডিপার্টমেন্ট সহ মোট কথা একটি মুভি করতে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে অলমোস্ট তাদের সবাইকেই মিস্টার মুর্তুজা ইরান থেকে বাংলাদেশে নিয়ে আসে। তাদের সাথে আমাদের যারা ছিলেন অ্যাসোসিয়েট ডিরেক্টর, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এবং অন্যান্য টেকনিশিয়ান সবাই মিলে একত্রে বাংলাদেশে শুটিং করেন। আপনারা মিশা ভাই ও খোরশেদ আলম ভাই, খোরশেদ আলম ভাই একজন প্রডিউসার এফডিসি, সবাই জানেন, আলো তাদেরকে সবাই চিনেন। তাদেরকে একবার ফোন করে জিজ্ঞেস করেন মিশা ভাই সহ বাংলাদেশের সমস্ত আর্টিস্টদেরকে শুটিং এর একবারও আমি কোনো ধরনের ডিরেকশন দিয়েছি কিনা। কারণ মিস্টার মুর্তুজা সাহেবের সাথে আমাদের দেশের একজন গুণী ডিরেক্টর ছিলেন, তার নাম মিস্টার শেখ জামাল। তিনি এই চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে পঁয়ত্রিশ বছর ধরে কাজ করেন। এক তার তিনি এবং মিস্টার মুর্তুজা একত্রে বাংলাদেশের শুটিংটি পরিচালনা করেন। মিস্টার শেখ জামাল একজন জাতীয় পুরস্কার প্রাপ্ত ডিরেক্টর। আপনারা মুভিটি দেখেছেন, কিছু অংশ বাংলাদেশ ছাড়া মুভিটির ম্যাক্সিমাম অংশগুলো তিনটি দেশ মিলে শুটিং করেছে। সে দেশের আর্টিস্ট, টেকনিশিয়ান সহ সমস্ত মিস্টার মুর্তুজা অ্যারেঞ্জ করেছেন এবং শুটিং সম্পূর্ণ করেছেন। সাথে আমাদের বাংলাদেশের কিছু টেকনিশিয়ান কাজ করেন। আমাদের টেকনিশিয়ানরাও তাদের সাথে পারফেক্টভাবে কাজ করতে পারেনি, কারণ তাদের এক একজনের এক এক ভাষা। অথচ তিনি খুব সুন্দরভাবে একটি স্ট্যাটাস দিলেন যে মুভিটি আমি আমার মতো বানিয়েছি। এটা কতটা সত্য, কতটা যৌক্তিক তা যাচাই করে দেখারও সময় আপনাদের নাই। বাস শুরু হয়ে গেল আমার ব্যাপারে সমালোচনা করা। এবার আসি মুভির বাজেট নিয়ে। মুভির শুটিং শুরু হয় দুই হাজার উনিশ সালে এবং শেষ হয় দুই হাজার বিশ সালের মধ্যে। আপনারা আমার ইন্টারভিউগুলো দেখতে পারেন, television, news paper, online portal নিউজগুলো, ইউটিউবার, যে যেখানে পারেন নিউজগুলো দেখতে পারেন। মুভি রিলিজের আগ পর্যন্ত এবং মুভি রিলিজের পরেও আমি একটা ইন্টারভিউতে বলেছি কিনা যে এই মুভিটার ইনভেস্টার আমি। আমি সব সময় বলে এসেছি শুধুমাত্র বাংলাদেশের শুটিং এর ইনভেস্টার আমি। দুই হাজার একুশ সালে সাতাশে ফেব্রুয়ারি লা মেরিডিয়ান হোটেলে দিন দ্য ডে এবং নেত্রী the leader মুভির একটি অনুষ্ঠান করা হয়। সেই অনুষ্ঠানে মিস্টার মুর্তুজা ইরানের আর্টিস্টগণ উপস্থিত উপস্থিত ছিলেন। মিস্টার মুর্তুজা প্রেস কনফারেন্স সময় আমাকে বলেন, শুটিংয়ে শুটিংয়ে তিনি যে বাজেট নির্ধারণ করেছিলেন তার চেয়ে তিনি অনেক বেশি খরচ করেছেন, অনেক বেশি অর্থ খরচ করেছেন। মিস্টার মুর্তুজা বলা অ্যামাউন্টটা প্রেস কনফারেন্সে আমি বলি এবং আমার ইন্টারভিউগুলোতে সেম বাজেটের কথাই, মুভির বাজেটের কথাই আমি বলে আসছি। আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, বাংলাদেশে আমরা শুটিং এর প্ল্যান করেছিলাম যে আমরা আঠারো দিন শুটিং করব। বাংলাদেশে আমরা সতেরো দিন শুটিং করে কাজ কমপ্লিট করি। আর ইরানে শুটিং এর কথা ছিল, ইরান এবং আফগানিস্তান পার্ট শুটিং এর কথা ছিল এক মাসে শুটিং সম্পূর্ণ করা। তিনি আফগানিস্তানে সতেরো দিন শুটিং করেন এবং ইরানে সাতত্রিশ দিন শুটিং করেন, তুর্কি ছাড়াও। কিন্তু তিনি কিভাবে শুটিং করেছেন এটা নিয়ে আমি অনেকবার বলেছি যে আমি একজন বিজনেসম্যান, আমার অফিসে যেতে হবে, আমার অনেক কাজ আছে, তুমি এত শুটিং লেন্দি করলে চলবে না। দিনে একটা এগারোটার সময় যদি ক্যামেরা ওপেন হয়, দশটার সময়, এগারোটার সময়, বারোটার সময় শুটিং বন্ধ। কেন? ইরানে প্রচুর রোদ। আবার সাড়ে চারটা পাঁচটার সময়, কোনোদিন যদি সন্ধ্যার সময় একটা শুটিং শুরু হয় দশটা এগারোটা পর্যন্ত, পরের দিন শুটিং বন্ধ। মানে এইভাবে করে করে মানে শুটিংটা সে মানে অনেক দিন এক্সট্রা শুটিং করে, যার জন্য তিনি যে বলেছেন এটা সত্য কথা যে তার শুটিং এর বাজেট যেটা করেছিলেন তার চেয়ে তিনি অনেক বেশি খরচ করে ফেলেছেন। মিস্টার মুর্তুজা তুলে ধরেছেন আমার চার পাঁচ লাখ ডলার দেওয়ার, তাকে দেওয়ার কথা শুটিং খরচের জন্য।
এগ্রিমেন্ট অনুযায়ী সম্পূর্ণ টাকা দেই নাই। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে অ্যাজ পার এগ্রিমেন্ট অনুযায়ী বাংলাদেশের শুটিং এর সমস্ত খরচ আমার দেওয়ার কথা, সেই অনুযায়ী বাংলাদেশের শুটিং এর সমস্ত খরচ আমি বহন করি। সেখানে এক কোটি টাকা লাগুক বা চার কোটি টাকা লাগুক, সেটা তো মিস্টার মুর্তুজার দেখার কথা না। বাংলাদেশের শুটিং ছাড়া বিদেশের কোনো শুটিং খরচই আমার দেবার কথা না। বাংলাদেশের ট্রাভেলিং কস্ট ছাড়া, মিন্স ইয়ার টিকিট ছাড়া, আমরা যে বিদেশে শুটিং এ যাব, ইয়ার টিকিট আমরা এখান থেকে কিনে নিয়ে যাব, এই ইয়ার টিকিট ছাড়া কোনো কিছুই আমার দেওয়ার কথা না। এবং মুর্তুজারা যে এখানে শুটিং এ আসে, তারাও ইরান থেকে টিকিট কিনে নিয়ে আসে, সেটাও আমাদের দেওয়ার কথা ছিল না। সেখানে আমি তাকে ডলার কেন দিব, এই প্রশ্ন কেনই বা উঠলো, সেটা আমার বোধগম্য নয়। কারণ বাংলাদেশের শুটিং এ ডলার দিয়ে হয় না, সেটা আমি এখানে আমাদের দেশের টাকা খরচ করেছি আমি। তাহলে মিস্টার মুর্তুজা এতগুলো দেশে শুটিং করলো, তাতে তার কোনো টাকাই খরচ হলো না। তিনি যে অ্যামাউন্টটা বলেছেন আমার দেওয়ার কথা, আপনারা সেটাই মুভির বাজেট বলে চালিয়ে দিচ্ছেন। তাহলে তিনি কিভাবে বলেন তার পোস্টে আমি তাকে এগ্রিমেন্ট অনুযায়ী টাকা দিই নাই? আর আপনারা তাহলে সত্যতা যাচাই না করে আপনারা কিভাবে মুভি চার কোটি টাকা বাজেট বলে হাজার হাজার নিউজ করে ফেললেন? এই এগ্রিমেন্টটা তো যখন আমরা করি, সেই এগ্রিমেন্টটা তো আমরা ইংলিশে করি। অ্যাজ পার ইন্টারন্যাশনাল রুল আপনার ইংলিশে এগ্রিমেন্ট ছাড়া তো এগ্রিমেন্ট হবে না। আপনাদের কোনো যাচাইয়ের সময় নেই। অনন্ত জলিল মানি কে কতটুকু আলোচনা সমালোচনা করতে পারেন সেটা নিয়ে আপনাদের কম্পিটিশন লেগে গিয়েছে। এই কারণে আমি কয়েকদিন চুপ ছিলাম যে আসলে আমাদের দেশের জন্য আমি এত কিছু করার কারণটাই বা কেন। যে কোনো জায়গায় দুর্যোগ হলেই অনন্ত জলিল ঝাঁপিয়ে পড়ে, একটা গরিব মানুষ হলে অনন্ত জলিল ঝাঁপিয়ে পড়বে, মানুষের সহযোগিতায় ঝাঁপিয়ে পড়বে। আসলে সত্যিকারই বাংলাদেশে আমার জন্য এবার কে ঝাঁপিয়ে পড়লো? আমি এতদিন দেরি করেছিলাম, এই যে আমি ফ্যান ক্লাব করেছি, যাদেরকে আমি একটা ঈদের সময় পঁচিশ লক্ষ টাকা দিয়েছি, যে তারা কি আমার জন্য কোনো আন্দোলন করেন কিনা। কিছুদিন আগে সিলেটেও তিরিশ লক্ষ টাকা দিয়ে সাহায্য করেছি, দেখেছি যে আমরা জন্য তারা আন্দোলন করেন কিনা। ঢাকা ভার্সিটিতে বন্যার্তদের জন্য আমি পাঁচ লক্ষ টাকা সাহায্য করেছি, দেখেছিলাম যে তারা আন্দোলন করেন কিনা। সুতরাং আপনারা আমাকে মুভি স্টারই বানিয়ে দিলেন। অ্যাজ এ অনন্ত জলিল যে একজন ভালো মানুষ ছিল, আজ থেকে সেটা আমার বোধহয় আমাকে আমাকে আমার পরিবর্তন করতে হবে। আমার বাসায় প্রতিদিন আমি যখন সকালে বেরোই, তিনজন, পাঁচজন, দশজন, পনেরো জন লোক দাঁড়িয়ে থাকে, সেটা আপনাদের কখনোই আমরা দেখাই না।
যখন ইয়ে ছিল, মানে করোনার যেই সময়টা ছিল, সবকিছু বন্ধ ছিল, তখন আপনারা ভিডিও দেখেছেন। এছাড়া প্রতিদিনের ভিডিও দেখেন না। আর কয়েকদিন ধরে আমি গেটের সামনে দাঁড়াই না আমার গাড়ি নিয়ে, আমি এক টান দিয়ে চলে আসি। আমার কাছে সব সময় এখন মনে হয় আমি বোধহয় ভুল কাজ করছি। এই যে প্রতিটা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, যে যেভাবে আসুক আমার কাছে, আমার মনে এটা আমার ভুল হচ্ছে। সেই কুড়িগ্রাম, সিরাজগঞ্জ, রাজশাহী, কোন জায়গায় না আমি ছুটে যাই মানুষের জন্য, মানুষকে সাহায্য করার জন্য। এই করোনার সময়ও দেখেছেন আমার ভয় ছিল না, আমি প্রত্যেকটা জায়গায় জায়গায় বস্তিগুলোর মধ্যে, আমাদের ফ্যাক্টরির সামনে, বাসার সামনে, বিভিন্ন ডিস্ট্রিক্টে আমি ছুটে গিয়েছি মানুষকে সাহায্য করতে। আমার ওয়াইফ, আমার বাচ্চাদেরকে নিয়ে বস্তিতে চলে গেছে তাদেরকে সাহায্য করতে। কখনো আমি চিন্তা করি নাই যে আমি মরে যাব কিনা। আমি চিন্তা করেছি আল্লাহ তাআলা যতটুকু আমাকে দিয়েছে আমি ততটুকু দিয়ে মানুষের পাশে দাঁড়াবো। যদি আমার হায়াত না থাকে আমি মরে যাব। আমার ফ্যাক্টরিতে এই করোনার সময় আমি একজন লোককেও ছাঁটাই করি নাই, অথচ বাংলাদেশে আপনারা দেখেছেন টুলেটে ভরপুর হয়ে গিয়েছিল। আমি আজ বুঝতে পারছি, এই কারণে এই কয়দিন পরে আমি ভিডিও দিলাম যে এতদিন আমি যা করেছি ভুল করেছি, সম্পূর্ণভাবে আমি ভুল করেছি এই দেশে। আপনারা আমাকে বদলে দিয়েছেন, ইনশাল্লাহ এখন অন্য অন্য সেলিব্রিটির মতন আমিও থাকার চেষ্টা করবো। অ্যাজ এ অনন্ত জলিলকে আপনারা মেরে ফেলছেন এবার। এই ব্যাপারে আপনাদেরকে ধন্যবাদ যে আমাকে চোখ খুলে দেওয়ার জন্য। আপনাদের মানে আমি যে আজ থেকে যে অন্য অন্যদের মতনই থাকবো, আমাকে চোখ খুলে দেওয়ার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমরা যখন বিদেশে শুটিংয়ে যাই, মিস্টার মুর্তুজা আমাদেরকে অনেক সম্মান দিয়েছেন, ফাইভ স্টার হোটেলে রেখেছেন, এমনকি তার বাসায় দুই দিন আমাদের ফুল টিমকে উনি দাওয়াত দিয়েছেন। আমি ঠিক একই রকম ভাবে ইরানের সতেরো জনের টিমকে সোনারগাঁ হোটেলে আঠারো দিন রাখি, অনুরূপ সম্মান আমি দিয়েছি। আমার বাসায়ও তাদেরকে দুই তিনবার, ইভেন তো যেই দিন ওনারা এয়ারপোর্টে যাবেন সেদিনও আমার বাসায় লাঞ্চ করে ওনারা এয়ারপোর্টে গেছেন। আমিও সেম সম্মানটা দিয়েছি তাদেরকে। মিস্টার মুর্তুজার সাথে আমার কখনোই কোনো মত ভেদাভেদ ছিল না ও খারাপ সম্পর্কও ছিল না। যা কে বা কারা নিজের স্বার্থের জন্য মিস্টার মুর্তুজাকে আমার সাথে এই দ্বন্দ্বের সৃষ্টি করিয়েছেন সেটা তারাই ভালো জানেন এবং মিস্টার মুর্তুজা বলতে পারবেন, আর আল্লাহ তাআলা সবকিছু জানেন। দিন দ্য ডে মুভির সম্পূর্ণ ফুটেজ মিস্টার মুর্তুজার কাছেই ছিল। মিস্টার মুর্তুজা নিজে সাউথ ইন্ডিয়াতে মুভিটি নিয়ে আসে ডলবি মিক্সিং করানোর জন্য। আমি রিকোয়েস্ট করেছিলাম ডলবি মিক্সিং করার ব্যাপারটা, কারণ ইরানে ডলবি সার্টিফিকেট দেওয়ার কোনো রাইট নাই। মিস্টার মুর্তুজার সাথে আমার যদি কোনো ধরনের লেনদেনের সমস্যা থাকতো তাহলে মিস্টার মুর্তুজা কখনোই মুভিটা সাউথ ইন্ডিয়াতে এনে আমাকে দিত না।
ইরানে মুভি রিলিজের সময় ডলবি সার্টিফিকেট প্রয়োজন হয় না, তাদের পোস্ট প্রোডাকশন এমনিতেই অনেক উন্নত। মুভি রিলিজের আগ পর্যন্ত মিস্টার মুর্তুজার সাথে কখনোই কোনো খারাপ সম্পর্ক আমার ছিল না, আগামীতেও থাকবে না বলে আমি আশা করি। যাদের স্বার্থের জন্য এই ষড়যন্ত্র করেছেন তাদের মুখোশ একদিন ঠিকই মিস্টার মুর্তুজাই প্রকাশ করবেন বলে আমার আত্মবিশ্বাস। ইউটিউবার, অনলাইন পোর্টাল নিউজ যারা করেন ভাই ও বোনেরা, আপনাদের জন্য কিছু কথা। ডিজিটাল যুগে আপনাদের অবদান অনেক বেশি। আমি কখনোই আপনাদের শত্রু ছিলাম না, আগামীতেও থাকবো বলে মনে করি না। আমি সব সময় সাংবাদিক ভাই ও বোনদেরকে সম্মান করি। যারা বিভিন্ন অনুষ্ঠানে আমাকে দেখেছেন তারা হলফ করে বলতে পারবেন যে এটা আমার মিথ্যা কথা নয়। আপনাদের কমেন্ট, আপনাদের কন্টেন্ট, আপনাদের কন্টেন্ট আপনাদের মতো করে সাজাবেন, এটাই স্বাভাবিক। সত্য মিথ্যা যাচাই না করে নিউজ করলে কিছুক্ষণ হয়তো আপনি আনন্দিত বোধ করবেন, কিন্তু আপনাকে যে সৃষ্টি করেছে অনন্তকালের জন্য আপনি তার কাছেই ফিরে যাবেন, সেটা আপনার ইমানের উপর ছেড়ে দিলাম। আপনি ভালো করে বুঝবেন যে আপনি আপনার কন্টেন্টটা কিভাবে বানাবেন, সত্যতা যাচাই করবেন না মিথ্যা করে বানাবেন, সেটা আপনিই ভালো বুঝবেন। সবশেষে অনেকগুলো কথা বলে ফেললাম। যদি কারো মনে হয় আমার কথায় কষ্ট পেয়েছেন, আমাকে ক্ষমা করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।